আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সময় দর্শক কোনোরকম ভূমিকা না নিয়েই আজকের যে শিরোনাম সেই শিরোনাম সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপর ভীষণ রকম খুশি এবং এখানে আমেরিকার যে লবিং বা আমেরিকাপন্থী যে সমস্ত লোকজন রয়েছেন তারা যেভাবে এই সরকারের আমলে শক্তিমত্তা প্রদর্শন করছেন এবং সরকারের ভিতরে উপদেষ্টা রূপে যে কয়জন লোক এই মুহূর্তে মূলত সরকারকে পরিচালনা করছেন তারা মোরালেস সবাই পশ্চিমা ধারায় শিক্ষিত পশ্চিমা দেশগুলোতে ছিলেন এবং বিভিন্ন কারণে আমেরিকার সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো আপনি যদি জনাব খুলিলুর রহমানের কথা চিন্তা করেন যিনি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ভারতের যে অজিত দোভাল ঠিক একই ক্যাটাগরিতে তাকে বাংলাদেশে নিয়োগ দেওয়া হয়েছে শোনা যাচ্ছে তিনি মার্কিন নাগরিক এবং আমেরিকার পছন্দের কারণেই তাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে এরপর যদি আপনি আরেকজন উপদেষ্টা রয়েছেন মিস্টার লুৎফে সিদ্দিকি বিশ্বের সহকারী কিন্তু খুবই ক্ষমতা সম্পন্ন একজন মানুষ সব ব্যাপারে রোজকে সহযোগিতা করছেন তারপর বিডার চেয়ারম্যানের কথা যদি চিন্তা করেন তার যে ব্যাঙ্কিং পেশা সিঙ্গাপুরে তিনি যেখানে ছিলেন মাল্টারন্যাশনালে ওখানে তার যে কৃষ্টি এবং কালচার বেশ পুরোটাই পশ্চিমা ধাঁচের তো এরকম আসলে যদি সবার কথা বলি আর অনেকের কথা আপনি ধরুন সৈয়দার জন্য হাসান কিংবা শুভ্র সাহেব যিনি রয়েছেন তারা সবাই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের যে দীর্ঘদিন সম্পর্ক এটা আমরা সবাই জানি আর ডক্টর মোহাম্মদ ইনুস মানে কী বলবো আমেরিকার সঙ্গে তার যে বন্ধুত্ব তার যে সম্পর্ক বিশেষ করে বাইডেন প্রশাসনের সঙ্গে এটা তো কেবল বাংলাদেশে নয় সারা দুনিয়াতে মশহুর তো যে জিনিসটি আমরা কল্পনা করেছিলাম আশঙ্কা করেছিলাম এটা আমাদের নির্বুদ্ধিতার কারণে সেটি হল মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি যদি ক্ষমতা আসেন তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের সর্বনাশ ঘটবে নরেন্দ্র মোদীর ক্ষমতা বাড়বে এবং শেখ হাসিনার কপাল খুলবে কারণটা হলো আমরা মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশে যেমন শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার যে রাজনীতি সেরকম তাকে মনে করেছিলাম যে তার আচার আচরণ চাল আলন কথাবার্তা আসলে এই দুজনের মতোই হবে দ্বিতীয়ত ওখানে যে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান যে দুটো পার্টি রয়েছে তাদেরকে আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ বিএনপি জামাতের মতোই এরকম একটি রাজনৈতিক রেশারেশি তাদের মধ্যে রয়েছে তিন নম্বর হলো যে সেখানে মার্কিন প্রেসিডেন্ট যিনি হচ্ছেন ঐতিহ্যগতভাবে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে সর্বময় কর্তৃত্ব রয়েছে ঠিক তাকে সেরকমই মনে করেছিলাম যে তিনি যা সে তাই করতে পারেন কিন্তু বাস্তবতা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা সিস্টেমে চলে একটা নিয়ম নীতিতে চলে যেমন ধরুন সেই যে উনিশশো এর যে দশক সেই সময়টাতে তারা একটা বার্মা অ্যাক্ট তৈরি করেছিল তাহলে এখন যদি দু পঁচিশ ধরেন পঁচাত্তর বছর হয়ে গেছে কিন্তু সেই বার্মা অ্যাক্টটিকে বাস্তবায়ন করার জন্য তারা হয়তো আরও পঁচাত্তর বছর অপেক্ষা করবে এবং তারা শুশীকে নোবেল পুরস্কার দেওয়া তাকে ক্ষমতায় বসানো আবার শুশির পরা যায় এত কিছুর পরে তারা পিছিয়ে হটেনি এরপর রোহিঙ্গার সমস্যা সৃষ্টি আরাকান আর্মির সৃষ্টি এরপর বাংলাদেশে রোহিঙ্গাদেরকে পুশ ইন করা তারপর এখানে একটা রোহিঙ্গা ক্রাইসিস সৃষ্টি করা সেখানে জাতিসংঘকে ইনভলভ করা এবং এই গোছিলায় বাংলাদেশে একটা করিডর তৈরি করা এই সবই আসলে বার্মা একটের অন্তর্ভুক্ত যেটি তারা আজ থেকে পঁচাত্তর বছর আগে তৈরি করেছে এর অর্থ হলো যে তারা যে পরিকল্পনাটা গ্রহণ করে কোনো একটা দেশ সম্পর্কে কোনো একটা অঞ্চল সম্পর্কে ওই জায়গা থেকে তারা পিছিয়ে আসে না এক দুই নম্বর হলো মার্কিন যে ফেডারেল সিস্টেম রয়েছে সেখানে একজন যিনি রাষ্ট্রপতি তার খুব অল্প ক্ষমতা রয়েছে দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর এর কারণ হল এখানে স্থানীয় সরকার খুবই শক্তিশালী স্থানীয় সরকারের যে ছোট ছোট পৌরসভাগুলো রয়েছে গ্রামগুলো রয়েছে ওরা এতটা স্বাধীন যে ধরুন একটা ইউনিয়ন পরিষদের মতো একটা ছোট পৌরসভা বা ইউনিয়ন পরিষদের মতো একটা সংগঠন যেখানে আছে কাউন্টি বলা হয় এটিকে ওখানের যে মেয়র তাকে ওখানকার রেভিনিউ কালেকশন করতে হয় এবং তার নিজস্ব পুলিশ রয়েছে এবং সেই পুলিশ তাকে অ্যারেস্ট করে ফেলতে পারে এরকম একটা বিধি ব্যবস্থা তারা সেখানে গড়ে তুলেছে দ্বিতীয়ত শহরগুলো এবং একটা সিটি কর্পোরেশন সঙ্গে আরেকটা সিটি কর্পোরেশনের কোনো যোগাযোগ নেই পুরো জিনিসটাই চলছে একটা পলিসির মাধ্যমে এবং জেনেটিকের মাধ্যমে তো দেশের বড়ো বড়ো শহরগুলো যেমন ধরুন শিকাগো যেমন নিউ এই শহরগুলোর যে মেয়র তাদের যে ক্ষমতা ওই শহরে ডোনাল্ড ট্রাম্পের সাথে অনেক অনেক বেশি শিকাগোতে এবং যাকে বলা হয় নিউ ইয়র্কে এবং সমস্ত মার্কিন মুলুকে এরকম মেয়রদের একটা বিরাট ক্ষমতা রয়েছে এগুলো এক দুই নম্বর হলো যে মেয়রের বাইরে যেটা আর একটা প্রশাসন রয়েছে সেটা হলো গভর্নরের একটা প্রশাসন রয়েছে তিনিও তার জায়গাতে প্রচন্ড স্বাধীন এবং তার রাজ্যের ব্যাপারে তার উপরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কারোরই নেই আবার যেটা সিটি কর্পোরেশন সেখানে মেয়রের উপরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কারোরই নেই এরপরে রয়েছে সিনেটারদের একটা অফিস মানে প্রতিটি নির্বাচনী এলাকাতে এরপরে কংগ্রেসম্যানদের একটা অফিস প্রায় প্রতিটি অফিসই এতটা স্বাধীন এবং এতটা ক্ষমতাধর একজন কংগ্রেসম্যান ধরুন তিনি বেতন পান আমি যে সময়টাতে ওখানে ফেলোশিপ করছিলাম তার বার্ষিক বেতন ছিল আনুমানিক বাইশ হাজার ডলারের মতো বা ত্রিশ হাজার ডলারের মতো কিন্তু এটা বাৎসরিক ত্রিশ হাজার ডলারের মধ্যে কিন্তু তার যে অফিস এত বিশাল একটা অফিস এখানে সত্তর থেকে আশি জন লোক নিয়মিত কাজ করে বড় জায়গাগুলোতে আর কম করে বিশ থেকে পঁচিশ এবং সেই অফিসে সকল ব্যয় কেন্দ্রীয় সরকার বহন করে এবং সেখানে সাড়ে তিন লাখ ডলার থেকে কোনো কোনো জায়গাতে মাসে দশ লাখ ডলার পর্যন্ত কংগ্রেসম্যানের অফিসে মার্কিন ফেডারেল সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার ব্যয় করে এবং তার যে কর্মপরিধি একজন কংগ্রেসম্যানের যে কর্মপরিধি আপনি ওখানে না কাজ করলে বুঝতে পারবেন আমরা বাংলাদেশে বসে একজন এমপিকে অনেক হেয় করি বা ছোট করি কিন্তু একজন সংসদ সদস্যের যে কী ক্ষমতা সেটি আপনি ইংল্যান্ডে গেলে এবং আমেরিকাতে গেলে বুঝতে পারবেন তো এত ক্ষমতার মাঝে আমরা যেটা দেখি ডোনাল্ড ট্রাম্পকে বারাক ওবামাকে সেটা হলো তার বৈদেশিক নীতি সংক্রান্ত বিষয় বৈদেশিক ট্রেড অ্যান্ড কমার্স সংক্রান্ত বিষয় তার যে ক্ষমতা সেটাকে দেখি এবং মার্কিন সেনাবাহিনীকে দেশের ভিতরে নয় দেশের বাইরে যাকে বলা হয় কার্যক্রম চালানো এবং যুদ্ধ ঘোষণা করার ক্ষেত্রে তার স্পেশাল কতগুলো পাওয়া রয়েছে এবং দেশের পরমাণু যে কেন্দ্রগুলো রয়েছে ওইগুলোর চাবিকাঠি তার হাতে রয়েছে এই বিভিন্ন কারণে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের একটা ক্ষমতা রয়েছে কিন্তু ব্যাপার হলো তার যে কার্যালয় হোয়াইট হাউস এই হোয়াইট হাউজের ব্যয় বাড়ানো বা কমানো এই বিষয়ে তারা আসলে অত ক্ষমতা নেই অদ্ভুত একটা শাসন কিন্তু অসাধারণ এবং সুন্দর তো সেই ক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে রাতারাতি কোনো কিছু করবেন ডক্টর মোহাম্মত ইনুসকে হারিয়ে দিবেন এই জিনিসগুলো আমরা যারা জানতাম না আমি আমার কথা আজ বলছি না যে হোল তারা এরকম আশা করেছিলাম কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি সেই পলিসিটি পরিবর্তন হয়নি এক দুই নম্বর হলো যে সেই পলিসি কী যেমন এখানে একটা ডিপ স্টেট কাজ করেছে এখানে রোহিঙ্গাদেরকে নিয়ে তাদের একটা প্ল্যান আছে এখানে চীনকে হারানোর জন্য তাদের একটা প্ল্যান আছে এখানে ভারতকে চাপে রাখার জন্য একটা প্ল্যান আছে এই সমস্ত প্ল্যানগুলোকে একত্রে করে তাদের একটা মনোপ্রত সরকার প্রতিষ্ঠা করার জন্য যে সিক্রেট পলিসি সেই সিক্রেট পলিসি হল ডিপ স্টেট পলিসি এটি নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি সেটা থেকে তারা এক সুতো নড়েন অর্থাৎ বাইডেন প্রশাসন যে কাজটা চালিয়ে আসছিলেন তার মেয়াদকালীন সময় ঠিক একই জিনিস এখনও চলছে দুই নম্বর হলো যে আমেরিকার যে প্রিয় পাত্র আমরা তাকে বলতাম হিলারি ক্লিন্টেডের বন্ধু বিল ক্লিন্টনের বন্ধু তিনি ক্লিন ফাউন্ডেশন অনেক টাকা দিয়েছেন এজন্য একেবারে ডোনাল্ড ট্রাম্প এসে তাকে ধরবেন যে এত বড় সাহস আওয়ামী লীগের সুবিধাভোগী হয়ে আবার বিএনপির প্লেট ছিদ্র করতে এসেছো এটা তো হবে না কিন্তু এটা আমেরিকা এটা বাংলাদেশ নয় ফলে কী হল মিস্টার ডক্টর মোহাম্মদ ইনুস তিনি আমেরিকান প্রশাসনের সঙ্গে আমেরিকার বিভাগ অন্য বিভাগের সঙ্গে যে সম্পর্কটি গড়ে তুলেছেন সেই সম্পর্কে চূড়ান্ত পর্যায়ে যদিও ক্লিন্টন ওবামা বাইডেন জিল্লি বাইডেন হিলারি ক্লিন্টেন অথবা ধরুন মিশেল ওবামা তাদেরকে আমরা দেখেছি কিন্তু ওয়াইড রেঞ্জে আমেরিকার যে মূল যে জায়গাগুলো বড়ো বড়ো শহরগুলো যেমন ধরুন নিউ ইয়র্ক তারপরে ওয়াশিংটন ডিসি তারপরে ধরুন ফ্লোরিডা এরপরে ধরুন শিকাগো মিশিগান মানে একই সঙ্গে বাঙালি অধিধুষ্ঠিত এলাকা এবং এই শহরগুলোর দুটো পার্ট রয়েছে একটা পার্ট হল খুব ধনীরা বসবাস করে অন্য পার্ট হলো একেবারে দরিদ্ররা বাস করে আপনি শিকাগো ডাউনটাউনে যাবেন নিউইয়র্কের ডাউনটাউনে যাবেন আর তার সঙ্গে সঙ্গে বস্তিগুলোতে যাবেন মানে মেজারেবল একটা অবস্থা এবং যেখানে যেখানে দারিদ্রতা রয়েছে সেখানে সেখানে ডক্টর মোহাম্মদ ইহুস খুবই জনপ্রিয় ভীষণ রকম জনপ্রিয় এরকম যারা যাকে বলা হয় একদিকে বিশাল টালিকা আর একদিকে অনাহারী মানুষের কান্না আপনি গিয়ে দেখেন আমাদের যে ঢাকা শহরে একই অবস্থা সবচেয়ে বড় বস্তি কোথায় এটা খিলঘয়ে নয় এটা বাসাবতে নয় এটা মান্ডাতে নয় এটি মুগদাতে নয় এমনকি এটা কামরাঙ্গের চলে নয় এটি গুলশান বনানের মধ্যে গিয়ে দেখেন অর্থাৎ তেজগা গুলশান বনানের এই টোটাল এলাকা যেখানে ধনীদের বসবাস শিল্পপতিদের বসবাস সেই জায়গাতেই তারা গরিব মানুষের সবচেয়ে বেশি বসবাস করে ওখানে মাদক চলাচল বিষয় ওখানে অপরাধ বিষয় হয় তো ওই জায়গাগুলোতে বিল সাথে তিনি দীর্ঘদিন ধরে গ্রামীণ ব্যাংক নিয়ে যে কাজ করেছেন ওটা রীতিমতো ওখানে বুমিং অসাধারণ ব্যবসা করছে এবং ওখানে যারা সাধারণ আমজনতা তারা তাকে খুবই রেসপেক্ট করে এবং চেনে ফলে ওখানে তার পক্ষে প্রেশার ক্রিয়েট করার জন্য একটা যথেষ্ট গ্রুপ রয়েছে ফলে সরকার পরিবর্তনে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আমরা যে চিন্তাগুলো করেছিলাম এই গত কয়েক মাসে এখন পর্যন্ত তার যে ক্ষমতার স্থিতি তার যে দৃঢ়তা এবং বাংলাদেশে অনেকগুলো সমস্যা হচ্ছে কিন্তু কোনো কিছুই তাকে তলাতে পারছেন না বা তিনি টলছেন না এর কারণ হল তার যে আমেরিকার যে রুটটি রয়েছে সেটি অত্যন্ত শক্তিশালী যেভাবে আগে ছিল ওটা এখনও আছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো এই পর্যন্ত ক্ষমতায় বসে তিনি আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো খুব সফলভাবে করতে পেরেছেন যেটি আর কেউ পারেনি আর আগামীতে অন্য কেউ পারবে এই বিশ্বাস করার কোনো রিজন নেই শুধুমাত্র এখন একটা সমস্যা রয়েছে তার কাছে সেটি হলো জঙ্গিবাদ দমন আমেরিকা যদি তাকে গ্রিন সিগন্যাল দেয় এই জঙ্গিবাদ দমনের নামে শেখ হাসিনা যে নাটক করেছেন ওটা আর নাটক থাকবেন না এটা রীতিমতো চিৎকার কান্নাকাটি ইয়ানফসি ইয়ানফসিতে পরিণত করার জন্য ডক্টর মোহাম্মদ তিনুসের মাত্র এক ঘন্টা সময় লাগবে এখন যত ফুফা দেখেন ভুং ভাঙ দেখেন যত রকম জোশ দেখেন জিহাদি জোশ দেখেন এগুলো সব কর্পূরের মতো উড়ে যাবে শেখ হাসিনার পিছনে ভারতের একটু ক্ষমতা ছিল আর কিছু ছিল না নাথিং তো সেই ভারতের সেই ক্ষমতাগুলো নিয়ে তিনি যে আতঙ্ক তৈরি করে ফেলেছিলেন সেখানে যদি ডক্টর মোহাম্মদ তিনুসের মতো একজন যোগ্যতম লোক লেখাপড়া জন্য লোক তিনি যদি তার ধান্ডাটা একটু সোজা করেন চোয়ালটা একটু সোজা করেন বা যাকে বলে শক্তিশালী করেন এবং তিনি যদি কোনো সিদ্ধান্ত নেন নেতিবাচক সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করা মানে তার জন্য এক মিনিটের বিষয় না এবং এই বিষয়টি গ্রামীণ ফোনে যারা চাকরি করেন গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করেছেন এবং ওনার সঙ্গে যারা ডিল করেছেন তারা এই বিষয়গুলো হাড়ে হাড়ে এর পান এবং জানেন এবং তিনি বাংলাদেশে একেবারে নতুন না তার দুটো ফেজ আছে একটা ফেজ হলো তিনি তার অফিস চালান ব্যবসা বাণিজ্য করেন এরপরে তিনি তার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছেন সেই প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তার একটা আচরণ রয়েছে তো তার সঙ্গে যারা শত্রুতা করেছে মিরপুরের বিভিন্ন এলাকাতে গ্রামীণ ব্যাংক ভবন নিয়ে আশেপাশে জায়গা জমি নিয়ে তাদের জীবন এবং জীবিকা কোন অবস্থায় গিয়েছে এটা একটু সাক্ষাৎকার নিয়ে মানে নিলেই আপনি বুঝতে পারবেন যে ডক্টর মহতিন আসলে কী করতে পারেন তো সেই দিক থেকে এখন আমরা তাকে যতটা তুলতুলে ভাবছি তুলতুলে ভাবছি আসলে তিনি তুলে নন বরং তার দৃঢ়তা শেখ হাসিনার সাথে অনেক অনেক বেশি তো সেই ক্ষেত্রে ইতিমধ্যে ধরুন মানবিক ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য মানবিক সহযোগিতা পৌঁছানোর জন্য যে করিডরের কথা উঠছে এই বিষয়গুলি নিয়ে তো রাজনৈতিক সরকার আমলে আলোচনাই করা যেতরা এগুলো এক দুই নম্বর হলো এই যে সেন্ট মার্টিন নিয়ে যতটুকু করা হয়েছে অর্থাৎ সেন্ট মার্টিনকে ভুল ভূখণ্ডের সঙ্গে আলটিমেটলি অনেকটা কাটাপ করে দেওয়া হয়েছে এখন সেখানে যেতে হলে অনুমতি লাগবে নির্দিষ্ট হারে যেতে হবে এই জিনিসটি শেখ হাসিনা ওয়েলও পারবে না এবং বিএনপিও পারবে না মানে ওই সেন্ট মার্টিনের ভাগে কি আছে সেটা পরের ব্যাপার তারপরে সামনে যে বিমান কেনা বিমান কিনা নিয়ে শেখ হাসিনা কেনার জন্য ফ্রান্সের সাথে একটা চুক্তি প্রায় করে ফেলেছেন এটা নিয়ে দেখেন কি হয় তেল গ্যাস নিয়ে কি হয় এই যে স্টারলিং সম্পর্কে তিনি যে সিদ্ধান্ত নিলেন এলিনক্স এর কোম্পানিকে বাংলাদেশ আনার ব্যাপারে এটা এশিয়াতে কোনো দেশ এইভাবে এত দ্রুততম সময় পারেনি এক দুই নম্বর হল এই যে এর যে স্থাপনাগুলো এগুলো তো তিনি ঢাকাতে স্থাপন করতে পারতেন অন্য জায়গাতে করতে পারতেন কিন্তু এইগুলো কেন টেকনাফের ওই এলাকাতে করা হবে বা কক্সবাজার ওই এলাকাতে করা হবে এবং সেখানে কেনাকি কাজ শুরু হয়ে গেছে তো আপনি বুঝতে পারেন যে আমেরিকা তার ব্যাপারে কতটা খুশি এবং সেই খুশির যে বহির্প্রকাশ এটা আগামীতে নানাভাবে হতে পারে তাকে যদি জাতিসংঘের মহাসচিব করা হয় মানে মহাসচিব প্রত্যেকটা নিয়ম আছে আঞ্চলিক বহু আগে এশিয়াতে উৎহান ছিলেন বার্মান নাগরিক এরপরে একটা সিরিয়াল অঞ্চল একটা সিরিয়াল যায় মানে পাক ভারত উপমহাদেশের সিরিয়াল যদি সামনে চলে আসে এবং সেই সিরিয়ালে যদি ডক্টর মোহাম্মদ ইনুসকে মহাসচিব পদে নিয়োগ দেওয়া হয় এটা আমি আশ্চর্য হব না একদম আশ্চর্য হব না কিংবা তাকে যদি আরেকটি নোবেল পুরস্কার দেওয়া হয় এককভাবে যে তিনি এই মায়ানমার অঞ্চলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেছেন শান্তির দূত তাহলে আশ্চর্য হবে না ফলে বাকি যুক্তরাষ্ট্রের ভালোবাসা পেলে অনেক কিছুই হতে পারে আর ভালোবাসা না পেলে কী কী হতে পারে সেটাও এই বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী ইতিমধ্যে পেয়ে পেয়েছেন মহান আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম